হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ একটি আচারের রেসিপি নিয়ে। আমরা তো নানা ধরনের আচার খাই, তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো সজনে ডাঁটার আচার, যা হয়তো এর আগে কখনো খাওনি। সজনে ডাঁটা দিয়ে আচার, অসাধারণ আচার। আমি প্রথমে সজনে ডাঁটাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মোটা মোটা সজনে ডাঁটা লাগবে, সেগুলোকে খুব ভালো করে আমি এইভাবে পিস করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। তার সাথে আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের ফজলি আম। তো আমি এখানে ফজলি আম নিয়েছি কারণ এই আম কিন্তু একেবারে টক নয়, একটু একটু মিষ্টি টাইপের, তাই আমি এখানে ফজলি আম দেবো। আর এই আচারটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের খেতে ভালো লাগে। আর আমাদের এখানে মালদার বিখ্যাত ফজলি আম, ফজলি আমের আচার দারুণ লাগে খেতে, সেই জন্য আমি আজকে ফজলি আম দিয়ে তোমাদের সামনে করে দেখাবো সজনে ডাঁটার আচার। তো সজনে ডাঁটাগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু পরে আর ধোবো না, আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পরে যেন একদম জল টাচ না হয় সেটি মনে রাখতে হবে। তো আমি এখানে ডাঁটাগুলোকে খুব ভালো করে সবুজ অংশগুলো ছাড়িয়ে বাদ দিয়ে দিলাম। এবার সেই ফজলি আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। পুরো আমটাই আমার এই আচারে লাগবে, তাই আমি আমের খোসাগুলো এইভাবে টেনে টেনে কিন্তু পুরোটাই বের করে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে তোমরা বাড়িতে করে দেখবে সজনে ডাঁটা দিয়ে আচার, যেটা অবাক কাণ্ড, অনেকে ভাবতেই পারবে না যে সজনে ডাঁটা দিয়ে সুন্দর একটি আচারও বানানো যায়, যা এক বছর পর্যন্ত বাড়িতে স্টোর করে রাখা যায়। তো আমের আমি সেই সবুজ অংশগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তারপরে সেগুলোকে কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে একটি গ্রেটার নিয়েছি, বোলের মধ্যে একটি গ্রেটার বসিয়ে পুরো আমটাকে খুব ভালো করে এগুলোকে গ্রেট করে নেব। আর আমেও যেন একদমই জল না ঠেকে সেটিও কিন্তু মনে রাখতে হবে। এই আচার এক বছর ভালো থাকবে, এর মধ্যে কিন্তু এক ফোঁটা জল ঠেকানো যাবে না। তো এইভাবে আমি গ্রেটারের সাহায্যে আমগুলো পুরোটা গ্রেট করে বার করে নেব। তো আমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার সেই বোলের মধ্যেই আমি আমটাকে রাখবো। এই আম আর অন্য কোথাও ঢালবো না, আমি আচারটাই বোলের মধ্যেই করে দেখাবো। এইবার ওভেনের মধ্যে আমি নিয়ে নিলাম একটি কড়াই, তার মধ্যে নিয়ে নিলাম এক মগ পরিমাণ জল। জলের মধ্যে আমি নিয়ে নেব এখানে দুই চামচ লবণ। লবণ দিয়ে জলটাকে ঢাকা দিয়ে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এইবার জলটিকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ যে জল আমার ফুটতে শুরু করেছে, তখন আমি সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো আমি সজনে ডাঁটাগুলো জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেবো মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য। একটুখানি ভাপ দিয়ে নেব, আর সজনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও বেরিয়ে যাবে। তাছাড়া সজনেটা একটুখানি কচকচে সেদ্ধ হয়ে থাকবে, পুরোপুরি সেদ্ধ করব না। একেবারে সেদ্ধ করলে কিন্তু আচারটা ভালো হবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নিলাম। তারপরে সেই জল থেকে সজনে ডাঁটাগুলো আমি তুলে নেব। সজনে ডাঁটাগুলোকে তুলে নেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে যেন সজনের গায়ে জলটা পুরোপুরি শুকিয়ে যায়, কিংবা ফ্যানের বাতাসেও তোমরা একটু কিছুক্ষণের মতো রেখে দিতে পারো। এবার আচারের জন্য সুন্দর একটি মশলা আমি তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। তো এই মশলা যদি এই আচারে পড়ে তাহলে আচারের টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এর জন্য আমি নিয়ে নিলাম প্যানের মধ্যে এক চামচ জিরে, নিয়ে নিলাম আমি এক চামচ ধনে, নিয়ে নেব এখানে দুই চামচ মৌরি। মৌরি একটু বেশি দেব, কারণ এই আচারে মৌরির গন্ধটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তো আমি এখানে দুই চামচ মৌরি দিলাম। মৌরি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মেথি এক চামচ। এবার আমি এর মধ্যে সাদা সর্ষে কালো সর্ষে দুটোই নেব। তো আমি এখানে দুই চামচ সাদা সর্ষে নেব, আর তারপরে আমি কিন্তু সাদা সর্ষের পর এরপরে নিয়ে নেব কালো সর্ষে দুই চামচ। এবার এর মধ্যে আরও আমি একটি জিনিস নেব, সেটি হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি সাত থেকে আট পিস আটখানা নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে হালকা খোলায় একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, যখন মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আর সর্ষেগুলো ফুটতে শুরু করলেই বুঝে নিতে হবে যে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। একদমই কালচে করে ভাজবো না, তাহলে কিন্তু মশলার গন্ধটা আর পাওয়া যাবে না, হালকা একটু ফ্লেভার পাওয়া যাবে, তখনই গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তো আমার সেই মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার সেগুলোকে একটু মিক্সিং বোলের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি বোলের মধ্যে যে আমগুলো গ্রেট করে নিয়েছিলাম সেই আমগুলোর মধ্যে আমি সেই সজনেগুলো, সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। সজনে ডাঁটা দিয়ে খুব ভালো করে সেগুলোকে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আম আর ডাঁটাটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এইভাবে আমের সাথে সজনে ডাঁটাগুলো আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার যে গুঁড়ো করা মশলা ছিল সেই মশলার মধ্যে আমি নিয়ে নেব এখানে দুই চামচ লবণ, লবণটা একটু বেশি দিতে হবে, তো আমি এখানে দুই চামচ লবণ দিলাম। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি দিলে আচারের টেস্টটা একটু বেশি সুন্দর লাগে। একদমই বেশি টক হলে কিন্তু আচার ভালো লাগে না। এবার সেই লবণ আর চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি আচারের ওপর এইভাবে ছড়িয়ে দেব। মশলাগুলো আমি খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে নিয়ে নিলাম কালারের জন্য এখানে লঙ্কার গুঁড়ো। এখানে এক কাপ পরিমাণ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল আমি প্যানের মধ্যে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু হিট করে নিতে হবে। তেল থেকে যখন একেবারে ধোঁয়া বেরোবে তখন সেই তেলটি আমি সেই আচারের ওপর ঢেলে দেব। তো এই যে তেল দিলাম, এই তেল আচারের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে এক বছর পর্যন্ত বা দু বছর পর্যন্ত আচার কিন্তু একদমই খারাপ হবে না। আর আচারের মেন হচ্ছে তেল, তেল কিন্তু লাগবেই। তো এবার উপর থেকে আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ এখানে ভিনিগার। তো ভিনিগার দিলে আচার কখনোই খারাপ হবে না। এটিকে স্টোর করে রাখা যাবে প্রায় দু বছরের মতো। তো এইভাবে সজনের আচার করলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর তার উপর কিন্তু ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় তিন দিন, একেবারে খুলবো না। ওপরে একটা ঢাকা দিয়ে, এই বাটির ওপর ঢাকা দিয়ে তিন দিন রেখে দিতে হবে। তারপরে একটি কাচের পাত্রের মধ্যে আচারটিকে ভরে দিতে হবে আর মাঝে মাঝে একটু রোদে বের করতে হবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে সজনের আচার করে দেখবে।